এখন জামা যখন বলবে মুক্তিযুদ্ধ মানি না মুক্তিযুদ্ধ থাকবে না একাত্তরের মুক্তিযুদ্ধ তাদের কাছে এখন অপশনাল বিষয় এখন তাদের কাছে মূল বিষয় হইল উনিশশো এবং দুই বিএনপি তো তার অস্তিত্বের কারণে এখন বলবে যদি একাত্তরের মুক্তিযুদ্ধ না থাকে তাহলে তো মেজর জিয়া জিরো হুইজ মেজর জিয়া কারণ একাত্তরের মুক্তিযুদ্ধ ছিল বলেই তো মেজর জিয়া বলতে পারছে আই মেজর জিয়া ডু হিয়ার বাই ডিক্লেয়ার দ্য ইন্ডিপেন্ডেন্স অফ বাংলাদেশ নিজের নামে বলছে প্রথমে তারপরে বঙ্গবন্ধুর নামে বলছে কিন্তু বলছে তো মেজর জি এত এনে হিরো মুক্তিযুদ্ধ ওয়ান অফ দ্য হিরোজ অফ লিবারেশন ওয়ার একাত্তর কে যখন তারা নিগেট করতে চায় মুক্তিযুদ্ধকে যখন তারা চক্রান্ত মূলক করতে জামা যখন তাদের পিছনে দাঁড়ায় ওই শক্তির পিছনে তখন বিএনপি তো তার অস্তিত্ব রক্ষা করতে গিয়ে তার সঠিক অবস্থানে দাঁড়াইতে হবে সেই সঠিক অবস্থানে বিএনপি দাঁড়াইছে আমরা তো গত ছয় মাস বিএনপির আমি নিজেই তো বলছি জামাত এখন তার অতীতকে অনেক কিছু পিছনে ফেলিয়ে নতুন করে রাজনীতি একটা অবস্থানে যাইতে চাচ্ছে কিন্তু আমরা তো দেখতেছি না প্রতিদিন জামাতের ছেলেরা কেনা জামাতের ছেলে আমি তো টেলিভিশনে বা ওই ইউটিউবে দেখলেই বুঝি এরা এলো জামাতের ছেলে শিবিরের ছেলে অথবা এদের আদর্শিক ছেলে যাদের এক দেখলে চুল দেখলে কথার স্টাইল দেখলে বোঝা যায় ওরা ওই ছেলে ওদের একমাত্র কাস্ত হলে এটা বলা দুই সাপের এক বিষ নৌকার দানের শেষ এই কথাটা বলা আওয়ামী লীগকে তারাইছে বিএনপি কে তারাবো হাসিনাকে দিল্লি পাঠাইছে আর আর কৌশল করে খালেদা জিয়াকে লন্ডন এই সব কথা যারা বলে তাদের ব্যাপারে সঠিক কথাটা বললেই যদি গায়ে ফুস্কা পড়ে তাহলে বলতে হবে যে এই দেশে প্রকৃত কথা বলা যাবে না তারা যদি বলে জামাত এবং সেনাবাহিনী দুইটাই দেশপ্রেমিক দল সেনাবাহিনী দল হইল কি করে সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতীক জামাত তাদের সাথে মিলাইয়া নিজেদেরকে দেশপ্রেমিক হিসাবে তারা একমাত্র দেশপ্রেমিক তাইলে আমরা কি দেশদ্রোহী অন্য সব দেশদ্রোহী এটা আমরা উত্তর দিতে পারবো না জামাত বলবে যে আমরা আমরাই একমাত্র দেশপ্রেমী হায় হায় রে কয় কি এটাই দেশে কয় কি জামাত নাকি একমাত্র দেশপ্রেমী যারা এই দেশে স্বাধীনতা চায় না জামাতে দেশে এখন যে সাতচল্লিশ কে জামাতে এত ভালোবাসছে প্রেম করছে সাতচল্লিশ সনের সাথে জামাত তো সাতচল্লিশের স্বাধীনতা চায় নাই মধুদিরা সাতচল্লিশ জামাতে ইসলাম তো মধুদির নেতৃত্বে সাতচল্লিশও চায় নাই সাতচল্লিশেরও তারা বিরুদ্ধে ছিল কাজে জামাতের রাজনীতি তো পর্যায়ে পর্যায়ে পরতে পরতে ইতিহাসের গতিপথে ভুল রাজনীতি করি তারা এখানে আসছে এখন যদি তারা সঠিক পথে চলে চলবে সেই সঠিক পথটা কি সেই সঠিক পটলে তারা যদি এত বেশি হয়ে থাকে তাদের তো সমর্থন হয়ে থাকে তারা একটা ইলেকশন হবে জনগণের সমর্থন নিয়ে তারা যদি মেজরিটি পায় তারা ক্ষমতায় যাবে আমরা বিরোধী দল হিসাবে তাদেরকে আমরা সহযোগিতা করব সেলিউট করব বা তারা ভুল করলে আমরা বিরোধিতা করব। এটি তো গণতান্ত্রিক রাজনীতি হওয়া দরকার এখন যদি মনে করে চক্রান্ত করিয়া বিএনপিকে একদম নাক দম দম বন্ধ করিয়া মেরে ফেলে এবং কুৎসা করে বিএনপি কে সবকিছু অন্ধকারে নিমজ্জিত করে দিবে লোকজন কথা বলতে পারবে না আর ওই যে যে বাবু এবং সাহেবরা কথা তো বুঝি না এদের কথার উত্তর আমি দিব হুয়ার ইন বাংলাদেশ বিদেশে গেছে না মজা করে এরা এরা কারা বাংলাদেশের এরা এই দেশটাতে তো সাম্প্রদায়িকতা কে সরাচ্ছে বাংলাদেশ তো সাম্প্রদায়িকতার দেশ না মুক্তিযুদ্ধ তো সাম্প্রদায়িকতা না মুক্তিযুদ্ধের অর্থ হইল গণতন্ত্র মুক্তিযুদ্ধের অর্থ হইলো ধর্ম নিরপেক্ষতা মুক্তিযুদ্ধের ধর্ম হইল বাঙালি জাতীয়তা প্রগতিশীল বাঙালি জাতীয়তাবাদ মুক্তিযুদ্ধের অর্থ হইলো মানুষের পেটের ভাত পরনের কাপড় গরিব মানুষের সন্তানের শিক্ষা শেষের চাকরি একটা সুস্থ সুন্দর জীবন এর নাম হলো মুক্তিযুদ্ধ এর বাইরে যারা যাবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা মানুষের পেটের ভাত পরনের কা মানুষের মুক্তি সংগ্রামের মেরে যায় রাবেরা মুক্তিযুদ্ধ বিরোধী তারা বলতে পারে আজকে ইসলামের নামে যারা পলিটিক্স করে যারা ধর্ম ব্যবসা করে আমি তো ধর্ম ব্যবসা করি না আমি তো মামুল লোক সাহেব যে বক্তৃতা করে সেই বক্তৃতা ডেইলি শুনি ঠিক আছে উনি মনে করতেছে উনি এই দেশে ইসলাম প্রতিষ্ঠা করবে সরিয়া শাসন চালন করবে এই সরিয়া শাসন চালু করবে এই ব্যাপারে আমি উনার একমত না আমি তোলাম ফির দুনিয়া আমি গণতন্ত্র চালু করব মানুষের সুযোগ সুবিধা চালু করব এই দেশের উন্নয়ন করব সারা পৃথিবীর সঙ্গে আমি কম্পিটিশন করবো আমি তো দুনিয়া দাঁড়িয়ে উনি যদি দুনিয়া এবং আখেরা দুই নেই চায় ইসলামী শাসন সরিয়ার শাসন চায় দেন হি শুড গো টু দ্য পিপল মানুষের কাছে যাইতে হবে দেখি কত পারসেন্ট ভোট মানুষ তাদেরকে দেয় যদি মেজরিটি ভোট মামুন লোক আদর্শের পক্ষে দেয় আমার তো আর কিছু নাই কিন্তু তারা তো সবসময় ফোর্স করতেছে এরা কাফি এরা ধর্ম এরা এই এরা ওই বিএনপি ওই জায়গাতে তো তারা সবসময় ফোর্স করতেছে আমি আমার পলিটিক্স করি আর যারা মনে করে আমরা বাকশাল আওয়ামী লীগ হয়ে যাইতেছি আরে বেটা তোরা কারা আমার দল যদি মনে করে আমি বাকশালের পক্ষে আওয়ামী মিলিগের পক্ষে কথা বলি আমার দল আমার কাছ থেকে অচাবে আমাকে কাছ থেকে উত্তর চাবে যে আপনি এইভাবে কথা বলেন কেন ওই যে হারুন সাহেবের চাপাই নবগঞ্জের যে কথা বলে বলছে বা জোনাল আবদিন সাহেব বলছে বা হাফিজ সাহেব বলছে বা আমাদের মুক্তিযোদ্ধা কমান্ডার উলফাত সাহেব বা সাদেক কথা বলছে যে যে জামাত ইসলাম উনিশশো একাত্তর সালে আলবদ রাজাকার সৃষ্টি করছে তাদেরকে মানুষ মাপ করছে না তখনও শেখ মুজিবুর রহমান মাফ করছে বলে বাইচা গেছিল বেশি করলে মাপ করবে না আমরা তো সবাই একই কথা বলতেছি সেই বলতেছি এটা যদি আমাদের দল যদি এন্ডোর্স না করে আমাদেরকে আমাদের দল জিজ্ঞাসা করবে সেটা উত্তর আমি দিব আপনি আপনি কে বলার আমি বাকশাল কায়েম করতেছি আমি আউমিলে আরে আমি যে ফাইট করছি আপনি করছেন আপনি তো সাত সমুদ্র তেরন্দি হিফার থেকে বৈশা বৈশ রঙে কথা কইছেন আমি কি রঙে রঙে কথা কইছি আমি জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়ায় কথা কইছি আমি বাংলাদেশের ইতিহাসে সংসপ্তক ফজলুর রহমান খুব বাড়াবাড়ি করে কথা কিনছেন দোয়ার দেখা আমারে আমার মাইরে ফেলবো কাটতে ফেলবো আমি জাতিকে আমি বাঙালিদের আহ্বান জানাই মানুষকে জানাই আমি কি এত বড় অপরাধী আমাকে করবে আমাকে মেরে ফেলবে আপনারা জানাইছেন বাংলাদেশের মানুষ জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন আমার হবে এবং এখন যদি সেই মৃত্যুটা হয় তাহলে এদের চক্রান্তের কারণে হবে এবং জঙ্গিবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী হয়তো বা আমার জীবন নাশ করার চেষ্টা করতে পারে কিন্তু আমি মনে করি না কেউ আমাকে হত্যা করতে পারবে কারণ আমি মনে করি আমার যে সষ্টা আমার যে আল্লাহ যিনি আমাকে সৃষ্টি করেছেন তার হাতে আমার জীবন মৃত্যুর সমস্ত চাবি কাটি আমি এইসব ভয় করি না আপনি ওই সাত সমুদ্র তেরো নদীর পার থেকে আমাকে ভয় দেখান ফজলুর রহমানকে খুব সাবধান খুব সাবধান বাপের বেতা হইলে দেশে কথা বলেন সাবধান মুক্তিযুদ্ধ যদি এই দেশে কেউ ধ্বংস করতে চায় আমি শেষ ব্যক্তি মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়াবো সেই মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়ালে যদি কেউ মনে করে যে এইখানে শেখ মুজিব আমার কি কর আছে আমি কি মুক্তিযুদ্ধ বাদ দিব আমি তো মৌলানা বাসনী কেউ বাদ দিই না আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাদ দিই না আমি তাজউদ্দিন সৈয়দ নজরুলকে বাদ দিই না আমি উসমানী জিয়া জিয়াউর রহমানকে বাদ দিই না আমি খালেদ মুশারফ বাদ ই না তো আমি দুই লাখ মুক্তিযোদ্ধাকে তো সেলুট করি আপনারা তো সব মাইনাস করতে চান আমি তো মাইনাস করতে চাই আপনারা বলতে চান গোলামা এই দেশটা সৃষ্টি করছে এই কথা তো মানবো না মাপ চাইতে হবে যদি এদেশে রাজনীতি করতে হয় যারা স্বাধীনতা বিরোধী ছিলেন যেমনি একাত্তরে ভুল করছিলাম আপনারা আমাদেরকে মাপ করেন যেমন শেখ হাসিনাকে মাপ চাইতে হবে যদি আওয়ামী লীগ যদি এসে রাজনীতি করতে হয় তাকেও হাত জোর করে মাপ চাইতে হয় তারপরেও মানুষ ক্ষমা করবে কিনা দেশের মানুষ সেটা তখন বোঝা যাবে আমি খুব ক্লিয়ার কথাটা বলতাছি আমার কারোর প্রতি কোনো মেলাইস নাই কারোর প্রতি আমার কোনো বিদ্বেষ নাই কিন্তু আমি বলে অব বাংলাদেশ কি মনে করেন আমি আপনাকে বলি তারা যে কথাটা বলতেছে ঠিক কথা হইলো সবাইকে আঘাত করতেছে তো সবার বিশ্বাসের উপরে এরা আঘাত করলো এক্ড ছিল শিবির ছাত্র শিবির এটাকে তারা তো সব ছাত্রকে অপমান করলো সমস্ত মানুষকে অপমান করলো আমরা তো বলতে চাই তারা তো বলতে পারতো এই আন্দোলনের ব্যান্ড ছিল বাংলাদেশের সমস্ত ছাত্র জনতা শুধু ছাত্র ছিল এবং আমার কাছে মনে হয় বাংলাদেশে যাকে আমরা বট মনে করি বট চেয়ে উঁচু মনে করি কইরা যাকে বিনা প্রশ্নে আইনে বাংলাদেশের মানুষ তাকে প্রধান উপদেষ্টা সেই ইউনুস সাহেব যখন কথা বলে শুধু বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সব করছে এবং তাদের নেতৃত্বে সব ভাবে এইটা কয়ে তো তাদেরকে আরো বেশি অ করতেছে বাপ যখন সন্তানকে বেশি বেশি মানে লিমিটের চেয়ে বেশি যখন বাপ সন্তানকে বেশি বেশি কি কইব তাকে গুণ আরোপ করতে চায় সন্তান তো নষ্ট হবেই এই জায়গাতে গেছে তো আমি আপনাকে বলি একটা কথা আপনাকে জিগাই কেন সমালোচনা করবে না আজকে এখানে বসছিলাম একটা ইউনিভার্সিটি দুইটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার আমার সাথে আমি বসে দুইজন ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলার সাথে বসছিলাম তিনজন সিনিয়র সচিবের চো উপরে সচিবের সাথে আমি বসছিলাম যারা আগে সচিব হয়ে রিটায়ার করছে পাকিস্তানের সিএসপি পাকিস্তান আমলের সিএসপি যারা এই দেশের সচিব রিটায়ার করছে তারা আমাকে বলবো যে দুই দিন আগে একটা মিটিং নাকি হয়েছে সে মিটিংটা যদি সত্য হয় আমার কাছে একটা ছেলে বৈষম্য ছাত্র আন্দোলনের দুইজনের একজন সে মিটিং করতে করতে সেই লোক প্রধান অতিথি বড় করে হেডিং তার পত্রিকায় আর পিছনে বৈশায়েছে কৃষি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলার এটাই কি হয় এটাই কি হওয়া উচিত এই দেশে যে তেইশ বছরের একটা ছেলে বক্তি থাকুক নব প্রধান অতিথি ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার পিছনে আরো দেখে নাকি কে বৈশা রয়েছে যারা তার বাপের চেয়ে বড় এবং শিক্ষায় দীক্ষায় দেশের অনেক গৌরবান্বিত ব্যক্তি তাদের কি পিছনে রেখা এই ছেলেরা বক্তৃতা করে কেমনি আমি তো দেখি এই যে ক্রিকেট বোর্ডের আকরাম খান থেকে যারা আছে যত আছে এখনকার প্রেসিডেন্ট ফারুক থেকে ধরে যারা আছে কত সম্মানিত ব্যক্তি বাংলার কত গৌরবের ছেলে একটা ছেলে উপদেষ্টা সে দেখা করে সবার সাথে সবাই দাঁড়ায় দাঁড়ায় কথা কয়ে আর সেইভাবে বইসা বইসে হাত মিলাই আর মাথার নিচু এইগুলো আমাকে দেখতে হবে এই দেশ কি বাংলাদেশ এখানে এক বছরের